Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে দেখাবো যে শাড়ির কাপড়ের ব্লাউজের মানে প্রিন্টের যে শাড়ির কাপড়গুলো হয় সেই ব্লাউজ পিসের হাতার কাপড়টা কিভাবে কাটবে। তো হাতারটা আমি মানে চার ভাঁজে দুটো হাতা একসাথে বের করবো, তো আমি চার ভাঁজটা করে নিচ্ছি। চার ভাঁজ। তো এটা হলো মাপ, তার মাপ যদিও এটার সে হাতার কাপড়টা বড় দিতে বলেছে, এটা আছে ছয় আর আমি আট ইঞ্চি রাখবো। তো আমরা হাতা কাটার ক্ষেত্রে কাটার সময় মানে সব ধরনের হাতা কাটার সময় কিন্তু দেড় ইঞ্চি বেশি রাখি সেলাই করার জন্য। তো এই মানে কাপড়ের পিসের যে হাতাটা, এই হাতা কাটার সময় আর ওই দেড় ইঞ্চিটা বেশি রাখতে হয় না, রাখতে হয় হাফ ইঞ্চি, শুধু উপরের দিকে যে সেলাইটা হবে সেই সেলাইয়ের জন্য। কারণ এই হাতার মোড়াটা এরকমই মানে আটকানোই থাকে, তো ভাঁজ করে সেলাই দেওয়ার দরকার হয় না, এরকমভাবে ভাঁজ করে সেলাই দেওয়ার দরকার হয় না। আমি যেহেতু দেই না, আমি যেরকমভাবে আর কি হাতাটা কাটি এই হাতার কাপড়গুলো সেইভাবেই তোমাদের বলছি। তো আমি এটা ভাঁজ করে সেলাই দিই না, তো সেখানে আমি দেড় ইঞ্চি বেশি রাখি না, আমি রাখি হাফ ইঞ্চি, শুধুমাত্র উপরে যে ব্লাউজের সাথে লাগাতে যেত যতটুকু কাপড় লাগবে ঠিক অতটুকুই। তো আমি এখানে আমার লম্বাটা রাখবো আট, তো আমি এখানে সাড়ে আট মাপ নিলাম। আর এখানে মানে হাফ ডাউনের জন্য তিন, সেপ ডাউনের জন্য তিন, আর মুহুরি আছে এখানে বারো, তার অর্ধেক ছয়। তো সেপ ডাউনে এখানে দেব সাড়ে ছয়। তো আর তোমরা এখান দিয়ে মানে কাটার যদি মনে না থাকে তো তোমরা এখান দিয়ে এরকম করে আর কি একটা লাইন করে নিতে পারো। আর এখানে কিন্তু এক ইঞ্চি ওই পাশে বেশি রাখতে হবে, ওটা আর কি বাড়তি কাপড় সেলাই করার জন্য সাইড রাখতে হয়। তো হাতা কাটিং হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।